হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Borsha lifestyle and blog YouTube channel থেকে আমি বর্ষা আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি বেলকুচিতে আপনাদের ভাইয়াকে ভাঙানোর জন্য। আপনাদের ভাইয়াদের ভাইয়ের কাছ থেকে আমি ট্রিট নেব। তো প্রথমে চলে আসলাম বুথে। আপনাদের ভাইয়া রিসেন্ট একটা কাজ করেছে, তো সেই কাজের পেমেন্ট নেওয়ার জন্য বুথে আসছে। তো এখান থেকে টাকাটা ভাঙানোর পরে এই টাকাটার উপর আমার লোভ লেগে গেছে। সরাসরি আপনাদের ভাইকে বলতেও পারছি না। তো আপনাদের ভাইকে ইনিয়ে বিনিয়ে প্রথমে ফুলের নার্সারিতে নিয়ে গিয়েছি, সেইখানে নানান রকমের ফুল দেখিয়েছি, গাছ দেখিয়েছি। তারপরে বলেছি না এগুলো ভালো না, এগুলো তো আমার বাসায় অনেক অ্যাভেলেবেল আছে, চলো এগুলো আমার লাগবে না, চলো আমরা চা খাই। তো এই কথা বলে আবার চায়ের দোকানের ওই পাশে সবগুলো চা দোকান ঘুরেছি। তো ওইখানেও যে টাইমে আমরা গিয়েছি ওই টাইমে চায়ের পানি এখনও চায়ের দোকানদার বসায়নি। তো এইভাবে ইনিয়ে বিনিয়ে এদিক সেদিক করে নিই, তারপরে তাকে নিয়ে গিয়েছি হচ্ছে মিষ্টির দোকানে। এখানে এসে আমি তো খুবই খুবই আনন্দিত। আমি এই ঘোষদের দই এর আগেও খেয়েছিলাম, এই জন্য এইখানেই আস নিয়ে এসেছি আপনাদের ভাইয়াকে। এখানকার দই, মিষ্টি, রসমালাই সব কিছুই কিন্তু খুবই খুবই মজার। আপনারা হয়তো বা খেয়াল করেছেন বা আমার পুরাতন ভিউয়ার্স যারা আছেন তারা জানেন যে আমি কয়েকদিন আগে ঢাকা গিয়েছিলাম আপনাদের ভাইয়ের সাথে। সেইখানে যাওয়ার সময় আপনাদের ভাইয়া কিন্তু দই নিয়ে গিয়েছিল। ওই সময় আমার মিষ্টি খেতে মনে চেয়েছিল, কিন্তু আমি মিষ্টি খেতে পারিনি, সেটা কিন্তু তোলা ছিল। তো সেইটারই শোধ আজকে নিলাম। তো সব মিষ্টি দেখার পরে মনে হলো যে না, আমি আজকে মিষ্টি বা দই খাবো না, আজকে আমি রসমালাই খাবো। রসমালাই দেখে আমার খুবই লোভ লেগে গিয়েছিল। খুবই ঘন একটা রস মালাই, আর খেতে কিন্তু খুবই মজার, এই জন্যই আমি ওটা নিয়েছি। তো যাই হোক, সবগুলা মিষ্টি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যারা খুবই মিষ্টি প্রেমিক লোক আছেন তারা হয়তো বা বাড়িতে বসে থাকতে পারবেন না। আশেপাশে যারা আমাদের ভিডিওটা দেখছেন আশেপাশ থেকে, তারা অবশ্যই এসে এখান থেকে মিষ্টি খেয়ে রিভিউটা আমাকে জানিয়ে দিয়ে যাবেন যে আমি মিথ্যা কথা বলেছি নাকি সত্যি কথা বলেছি। তো যাই হোক, চলে আসলো আমাদের রসমালাই। দেখেন কত সুন্দর ঘন থকথকে, আর খেতে কিন্তু অনেক অনেক মজার। আসলে এটি এতটাই এতটাই সুস্বাদু যে তিন চারটা খাওয়ার পরে মুখ একদমই হ্যাঁ মেরে আসে, আমাদের অঞ্চলে যেটা বলে আর কি। আসলে বেশি মিষ্টি, অতিরিক্ত মিষ্টি কিন্তু খাওয়া যায় না। এই তো তা আমি চার পাঁচটার মতো খেয়েছি, আপনাদের ভাইয়া চার পাঁচটার মতো খেয়েছে পুরি দিয়ে, গরম গরম পুরি, বেশ বড় সাইজের পুরি। আর সেই সাথে যতটুকু বেঁচে ছিল ততটুকু আমরা বাড়িতে নিয়ে এসেছি। তো এই ছিল আমার আজকের ভ্লগ ভিডিও। ছোট্ট করে হলেও অল্প করে হলেও উপস্থাপন করেছি আপনাদের মাঝে। যদিও ভয়েস ওভার করতে পারি না অতটাও সুন্দর করে, তারপরেও চেষ্টা করেছি যাতে ভালো হয়। আর খাওয়ার মধ্যে আর কি বলবো বলেন, আর কিছুই বলার নেই। তারপরেও বলবো, আমার এই ভিডিওর এতটুকু অংশ পর্যন্ত যারা চলে এসেছেন, এই ভিডিওতে যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে, সেই ভালো লাগা থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এবং যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করা যায় এটা মনে করে থাকেন, অবশ্যই তার সাথে শেয়ার করে দেবেন। এবং যদি মনে হয় যে না, এই ছোট্ট আপুর কন্টেন্টগুলো কোনোভাবে আপনাদের হৃদয়কে ছুঁয়ে গেছে, তাহলে অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট কিন্তু আমার একান্তই কাম্য। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভ্লগ ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।